হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইয়াম্মি রেসিপি বাই সঞ্জিতাতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো একটি অ্যারাবিয়ান ডিশ, খুবই মজার এবং আমাদের দেশে কিন্তু এটি এখন বেশ জনপ্রিয়তা পেয়েছে। তো চলুন খুব সহজ উপায়ে কিভাবে এটি বাসায় তৈরি করতে পারেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এটি তৈরি করতে কি কি লাগছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ এবং সবাই কিন্তু খুব পছন্দ করে এটি। প্রথমে আমাদের লাগছে লাচ্ছা সেমাই। তো এখানে আমি সব কিছু মোটামুটি নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো লাচ্ছা সেমাই আমি এখানে 400 গ্রাম পরিমাণ নিয়েছি। আরেকটা আছে কুলসন সেমাই, সেটা আমি নিইনি, আপনারা চাইলে সেটা ইউজ করতে পারেন। চিকন সেমাই হতে হবে, এই কুলসন সেমাইটা চিকন যেটা হয়ে থাকে সেটা। লাচ্ছা সেমাই 400 গ্রাম। এখানে ছানা করে নিয়েছি 1 কাপ। আর এখানে একটি প্যানে যেটাতে আমি বেক করব সেটাতে ঘি আর একটু কালার মিশিয়ে নিয়েছি। আর এখানে দুধ হয়েছে 1 কাপ, চিনি আধা কাপ, গুঁড়া দুধ নিয়েছি 1 টেবিল চামচ, ফুড কালার অপশনাল। আর এখানে বাদাম গুঁড়া, কাজু বাদাম গুঁড়া নিয়েছি হাফ কাপ। এখানে রোজ ওয়াটার লাগছে, আর লাগছে ঘি। আর এখানে এটা চিনি নিয়েছি শিরার জন্য। তো এই লাগছে আমাদের এই কুনাফাটা তৈরি করতে। তো প্রথমে আমি এখানে যে লাচ্ছা সেমাইটা আছে সেটাতে আমি একটু 2 টেবিল চামচ পরিমাণ ঘি বা বাটার এটা অ্যাড করছি। আর এখানে একটু ফুড কালার অ্যাড করছি। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, বাট এটা দিলে একটু কালারটা সুন্দর আসে। তো দেখুন এইভাবে আমি লাচ্ছা সেমাইগুলো প্রথমে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। তো এখন এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি, খুব ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নিব। এরপর এটাকে মেশানো হয়ে গেলে আমি যে এখানে প্যানটা রেখেছি, দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে চুলার কাছে যাচ্ছি। তো এই প্যানে আমি 1 কাপ দুধটা দিয়ে দিচ্ছি। এটা ঘন করে নিয়েছি 1 কাপ দুধটা। হ্যাঁ, আগে জাল দিয়ে আমি দুধটাকে ঘন করে 1 কাপ নিয়েছি। এরপর ছানাটা অ্যাড করছি। এটাতে আমি আসলে কুনাফার ভিতরে যে ক্রিম ফিলিংটা থাকে সেটা রেডি করছি। তো এখানে আমি ছানাটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে ছানাটা কিন্তু আগেই একটু বিট করে নিতে পারেন, সেক্ষেত্রে সেটা আরও ভালো হয়, সমস্যা নেই, এভাবেও তৈরি করা যাচ্ছে। আর এখানে হাফ কাপ চিনি অ্যাড করছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে হাফ কাপ অ্যাড করেছি আর গুঁড়া দুধটা দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিব। অল্প আছে, ভালো করে এটাকে জাল দিয়ে একটু মিক্স করে নিচ্ছি।
ভালো করে মিশানো হয়ে গেলে এটাকে আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। ক্রিম ফিলিংটা যদি বেশি চান সেক্ষেত্রে পরিমাণটা ডাবল করে নেবেন। দেখুন আমার এটা কিন্তু ভালো করে মিক্স হয়েছে। এখানে আমি এখন কর্নফ্লাওয়ার অ্যাড করছি, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ অ্যাড করব। তবে আপনারা আপনাদের থিকনেসটা দেখে নেবেন যে কেমন চাচ্ছেন। তো আমি এখানে 2 টেবিল চামচ অ্যাড করে নিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে আর একটু পরে আরও 1 টেবিল চামচ অ্যাড করব। তো দেখুন এভাবে নাড়তে নাড়তে এই যে এরকম ঘন একটা টেক্সচার এসে গিয়েছে। তো এইভাবেই কিন্তু আমি ফিলিংটা তৈরি করে নিয়েছি। একটু হালকা করে রোজ ওয়াটার দিয়েছি, যেটাকে আমরা গোলাপ জল বলি, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, নাও দিতে পারেন। তো দেখুন এই যে আমি একটা প্যানে যেটাতে আমি বেক করব, সেখানে আমি কিন্তু ঘি আর একটু কালার মিক্স করে নিয়েছিলাম। তো সেখানে এখন এই যে সেমাইটা আছে, ঘি মাখিয়ে নিয়েছিলাম বা বাটার যেটাই হোক, সেটাতে আমি এখন এইভাবে ভিডিওতে দেখানো মতো করেই কিন্তু হাত দিয়ে চেপে চেপে এটাকে সুন্দর করে বিছিয়ে নিতে হবে। একটু ভালো করে চেপে দিবেন হাত দিয়ে, যাতে এটা চারিদিকে সুন্দরভাবে সমানভাবে জিনিসটা সেট হয়ে যায়। প্রায় যে পরিমাণটা আছে সেটার অর্ধেকটা আমি এখানে বিছিয়ে দিয়েছি। ভালো করে একটু সুন্দর করে চেপে দিচ্ছি। মোটামুটি প্রায় আমি এখানে সেট করে ফেলেছি। দেখুন একটু ভালো করে চেপে দিচ্ছি, যাতে যখন এটা আমি মোল্ড আউট করব তখন যেন এটা ভেঙে না যায় আর কি। তো দেখুন সেট হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি ক্রিম ফিলিংটা দিয়ে দিয়েছি অলরেডি। তো এইভাবে একটু ছড়িয়ে দিব, মাঝখানে দিব এবং একটু সাবধানে যাতে কিনারে, বেশি কিনারে দিব না, যাতে ওইটা মোল্ড আউট করার সময় বা কাটার সময় যেন বেরিয়ে না যায়। তো দেখুন হালকা করে আমি ক্রিম ফিলিংটা এখানে দিয়ে দিয়েছি। আপনারা যদি আরও বেশি ক্রিম ফিলিং চান সেক্ষেত্রে কিন্তু পরিমাণগুলো ডবল করে নিলেই কিন্তু জিনিসটা আরও বেশি হয়ে যাবে এবং খেতে আরও ভালো লাগবে। তবে আমি এখানে পরিমাণটা এটুকুই রেখেছি। তো চারপাশটা একটু ভালো করে সেট করে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে আমি উপরে আরেকটু সেমাইগুলো বাকি যেগুলো আছে হালকা করে বিছিয়ে দিব। চারিদিকে কিনারগুলো ভালো করে ছড়িয়ে লাগিয়ে দিচ্ছি। তো আপনারা এখন যখন এভাবে সেমাইটা দিবেন, দেওয়ার পর সেট করার সময় কিন্তু খুব জোরে চাপাচাপি করবেন না, হালকা হাতে এটাকে জাস্ট চেপে চেপে দিবেন।
বেশি জোরে চাপবেন না, হালকা করে জাস্ট একটু সেট করে দিবেন। মিডিয়াম করে সেট করে দিবেন যাতে সুন্দর করে সেট হয়ে যায়। আর এই যে কুনাফাটা, এটা চাইলে কিন্তু আপনারা চুলায় বা ওভেনে বেক করতে পারেন। আজকে আমি ওভেনে বেক করে দেখাচ্ছি। এটা 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 20 মিনিট আমি এখানে বেক করছি। তো আমি এটা ওভেনে দিয়ে দিয়ে সেট করে দিচ্ছি। আমার এখানে ওভেনে আমি সেট করে দিয়ে দিলাম। তো এবার আমি শিরাটা তৈরি করছি। শিরাটার জন্য একটা প্যানে আমি চুলায় দিয়ে সেটাকে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিলাম। এরপর এখানে আমি চিনি অ্যাড করছি। চিনিটা এখানে আপনাদের পরিমাণ মতো আপনারা বেশি করে নিতে পারেন অথবা কমও নিতে পারেন। আমি এখানে হাফ কাপের কম নিয়েছি। তো এভাবে এটা জাস্ট আমি মিক্স করে নিব। এটাতে কোনো ঘন শিরা হবে না, জাস্ট পাতলা একটা শিরা হবে। কোনো শিরার যে তার থাকে বা এটা এসব কিছুই না, জাস্ট পাতলা চিনিটা গলে গেলে একটু ভালো করে 2-1 মিনিট পর এরপর আমি একটা লেবু রস চিপে দিচ্ছি, প্রায় 2 চামচের মতো হবে। তো এইভাবেই শিরাটা কিন্তু তৈরি হয়ে যাবে। শিরাটা আপনারা যখন এটা মোল্ড আউট করবেন তারপরে একটু এটাকে অল্প অল্প করে দিয়ে নেবেন, খুব বেশি দিতে যাবেন না। দেখুন আমি কিন্তু অলরেডি এটা মোল্ড আউট করে নিয়েছি, খুব চমৎকার লাগছে তাই না? আমি কিন্তু চারপাশে উপরে একটু কিনারে বাদাম কুচিগুলো ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ক্রিম ফিলিংটা দেওয়ার পর ভিতরে কিন্তু বাদাম কুচি ছড়িয়ে দিতে পারেন, তাই এটা আপনাদের ইচ্ছা মতো। এরপরে কিন্তু এই যে বেক করলাম এবং বের করলাম, তারপরে কিন্তু শিরাটা আপনারা ছিটিয়ে দিবেন, সুন্দর মতো করে ছড়িয়ে দিবেন। কেমন লাগলো আমাকে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।